আপনার বাজেট লিমিটেড কিন্তু আপনি হাই কোয়ালিটি একটা ডোর লক চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। SmartLife M one smart door লকটি Affordable হওয়া সত্ত্বেও কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজই নেই। নান্দনিক ডিজাইন এবং অত্যাধুনিক সিকিউরিটি কম্বিনেশনের স্মার্ট লাইফের এম ওয়ান স্মার্ট ডোর লকটি আপনি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক করতে পারবেন। এছাড়াও থাকছে smart key, password, one time password এবং ম্যানুয়াল চাবি দিয়ে আনলক করার সুবিধা। এই লকটাতে কিন্তু এছাড়াও আপনারা চাইলে সেটিংসের মাধ্যমে প্যাসেজ মোড অন করে দিতে পারেন এবং প্যাসেজ মোড অন করে দিলেই কোনো ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই অথবা যে কোনো ফিঙ্গারপ্রিন্ট ট্যাপ করলেই এই ডোর লকটি কিন্তু আনলকড হয়ে যাবে। এই লকটিতে আরও একটি ইন্টারেস্টিং ফিচার আছে, that is admin mode. Admin মোডটা দিয়ে দেওয়ার সাথে শুধুমাত্র অ্যাডমিন এই লকটিকে আনলক করতে পারবে, এছাড়া অন্য কোনো ইউজারই পারবে না। মোবাইলে অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন কে কখন আপনার দরজাটি খুলছে। এছাড়াও আপনি বাসায় না থাকলেও কেউ আসলে দরজা খুলে দিতে পারবেন সিম্পলি রিমোট আনলকের মাধ্যমে। এই ডোরবেল বাটনটিতে প্রেস করে আপনি কিন্তু আপনার ফোনে রিমোট আনলকের রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন। স্মার্ট লাইফের এম ওয়ান স্মার্ট ডোর লকটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও দশ বছরের পার্টস অ্যাভেলেবিলিটি গ্যারান্টি তো থাকছে এবং আমাদের রয়েছে বাংলাদেশের সেরা ইনস্টলেশন এবং আফটার সেল সাপোর্ট টিম। তো আর দেরি কেন, আজই আমাদের হটলাইন নাম্বারে কল করুন এবং বেছে নিন আপনার ফেভারিট স্মার্ট ডোর লকটি। এছাড়াও আমাদের আরও অন্যান্য প্রোডাক্ট নিয়ে জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে at smart life dot com dot B D. Stay well, stay safe and stay with SmartLife. Have a nice day.